Hello guys, আপনারা দেখছেন News Quarry YouTube channel. এই ভিডিওতে আমি দেখাবো যে বিডিও ইনকাম অর্থাৎ ব্লক লেভেল অফিসার যে ইনকাম সার্টিফিকেট দেয়, সেই বিডিও ইনকাম আপনারা কিভাবে অনলাইনে বাড়িতে বসে নিজের মোবাইল ফোনের মাধ্যমে আবেদন করবেন। কারণ এখন কিন্তু প্রতিটা ক্ষেত্রে কিন্তু বিডিও ইনকাম চাওয়া হচ্ছে, সে আপনার অ্যাপ্লি স্কলারশিপ বলুন, ওবিসি ফর্ম ফিল আপের সার্টিফিকেট পাওয়ার জন্য যে ফর্ম ফিল আপ করেন, ওবিসি ফর্ম ফিল আপ, তাতে যে ইনকাম সার্টিফিকেট লাগে সেটি বলুন, এভরিথিং সমস্ত জায়গায় কিন্তু বিডিও ইনকামের প্রয়োজন হচ্ছে এবং বিডিও ইনকাম চাওয়া হচ্ছে। এবং সেই বিডিও ইনকামটা ইনকামটি কেমন দেখতে আমি কিন্তু অন স্ক্রিনে কিন্তু একটি বিডিও ইনকাম ওপেন করে রেখেছি। বিডিও ইনকামটা কিন্তু এমনই দেখতে এবং এই বিডিও ইনকামটি ইস্যু হয়েছে কবে দেখতে পাচ্ছেন, যা দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের চার তারিখে কিন্তু বিডিও ইনকামটা ইস্যু হয়েছে। তো কিভাবে আপনারা আবেদন করবেন, কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন, কিভাবে আপনারা কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে, সকল বিস্তারিত বিষয় কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। এবং আমি একটি আবেদন করেও কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। আপনারা ঠিক সেম টু সেমভাবে কিন্তু আবেদন করলেই কিন্তু আপনাদের বিডিও ইনকাম তৈরি হয়ে যাবে এবং সেটি কিন্তু আপনারা সহজেই পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। যারা মোবাইল থেকে দেখছেন বা কম্পিউটার থেকেও দেখছেন তারা কি করবেন, যে কোনো একটি ব্রাউজার অর্থাৎ মোবাইল বা কম্পিউটার যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগল অপশানটি আপনারা খুলে কিন্তু সেখানে লিখবেন e district dot W B dot gov dot in. তাছাড়াও কিন্তু আমি এই ভিডিওর ডেসক্রিপশানের নিচে কিন্তু এই ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কিন্তু এই মূল ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তার আগে একটু বলে রাখি, এর আগে কিন্তু ই ডিস্ট্রিক্টের যে ওয়েবসাইট ছিল সেটি কিন্তু আলাদা বা অন্যরকম বা অন্য ডিজাইনের ছিল। এখন কিন্তু সেইটা পরিবর্তে কিন্তু এখানে চলে এসেছে e district two point zero. তো এই ই ডিস্ট্রিক্ট টু পয়েন্ট জিরোতে আপনারা কীভাবে কাজ করবেন, তো আর তার আগে একটু বলি, যে সকল যে সকল বন্ধুরা বা বান্ধবীরা আপনারা আগের যে ই ডিস্ট্রিক্ট পোর্টাল ছিল সেই পোর্টালে রেজিস্ট্রেশন ছিল এবং কাজ করতেন, সেই সেই আইডি পাসওয়ার্ড দিয়েই কিন্তু আপনি এই ই ডিস্ট্রিক্ট টু পয়েন্ট জিরোতে লগ ইন করতে পারবেন। কিন্তু লগ ইনের পদ্ধতিটা কিন্তু একটু আলাদা। আগের যে পোর্টালটা ছিল তাতে কিন্তু আমাদের আইডি পাসওয়ার্ড লিখতে হতো। এখন কিন্তু কোনো আইডি পাসওয়ার্ড লিখতে হবে না, শুধুমাত্র ওই যে আইডি পাসওয়ার্ডের সঙ্গে মোবাইল নাম্বার অ্যাটাচ করেছিলেন আগের পোর্টালে, সেই মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আমাদের লগ ইন হবে। তো কীভাবে লগ ইন হবে? সবার প্রথমে আপনারা এখান থেকে log in with e district two point জিরোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদের রিডাইরেক্ট করবে ই ডিস্ট্রিক্ট টু পয়েন্ট জিরোতে। তারপরে আপনাদের এখান থেকে কিন্তু এই সেই জায়গা, এখান থেকে কিন্তু আপনারা মোবাইল নাম্বারটা লিখবেন। লেখার পরে কিন্তু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এই ক্যাপচার কোডটি কিন্তু এখানে ফিল করবেন। ফিল করার পরে কিন্তু আপনারা লগ ইন অপশানে ক্লিক করবেন। অর্থাৎ এখানে কিন্তু দেখতে পাচ্ছেন লগ ইন, এই লগ ইন অপশানে কিন্তু ক্লিক করবেন। যখন আপনারা এই ক্যাপচার কোডটা দিয়ে দেবেন তখনই কিন্তু আপনাদের সামনে একটি ছটি সংখ্যার ওটিপি পাঠানো হবে সেই মোবাইলে, বা আপনি যদি যদি মনে করেন ইমেলে নেবো তো ইমেলে নিতে পারেন। তো যে কোনোভাবে নিয়ে কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন। তো চলুন আমি লগ ইন করে দেখিয়ে দিচ্ছি। অন স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু মোবাইলে একটি ওটিপি চলে এসেছে এবং সেই ওটিপিটা কিন্তু আমি এই ঘরে লিখে দিচ্ছি। অন স্ক্রিনে কিন্তু আমি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু মোবাইলের ওটিপিটা এখানে লিখে দিয়েছি এবং আমি সাবমিট অপশানে কিন্তু ক্লিক করছি। তো সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের সামনে ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। দেখুন আমার সামনে কিন্তু আমার ড্যাশবোর্ডটি ওপেন হয়ে গেছে এবং এখান থেকে কিন্তু কিছু কিছু সার্টিফিকেট জেনারেটও হয়ে গেছে। তো এখানে একটি সার্টিফিকেট কিন্তু আজকের ডেটে আমি অ্যাপ্লিকেশান করেছি, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এইটা কিন্তু আমি আজকের ডেটে অ্যাপ্লিকেশান করেছি এগারো তিন দু হাজার চব্বিশে। এবং এখান থেকে কিন্তু যে সার্টিফিকেটগুলো ইস্যু হয়েছে কীভাবে বুঝবেন, তো যে সার্টিফিকেটগুলো ইস্যু হয়েছে সেইগুলো হচ্ছে এই যে এখানে লেখা থাকবে অ্যাপ্রুভ এবং তার পাশে একটি কিন্তু তীর তিন তীর চিহ্ন থাকবে, এটাই কিন্তু আপনাদের সার্টিফিকেট। এখানে কিন্তু ক্লিক করলে আপনারা সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবেন। চলুন এবার দেখে নেওয়া যাক নতুন বা নতুন ইনকাম সার্টিফিকেট আপনারা কীভাবে জেনারেট করবেন বা কীভাবে আপলোড করবেন, আবেদন করবেন। সবার প্রথমে আপনারা এখান থেকে কি করবেন, এখানে যে তিন গান দাগ দেওয়া আছে সেই দাগে কিন্তু ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে কিন্তু সার্ভিস অপশানে চলে যাবেন। সার্ভিস অপশানে আসার পরে কিন্তু একাধিক আপনাদের মানে একাধিক কিন্তু বিষয়বস্তু এখানে দেখাবে। তো এখান থেকে কিন্তু একটি অপশান আপনারা পেয়ে যাবেন, সেটি হচ্ছে সার্টিফিকেট। এই সার্টিফিকেট অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো সার্টিফিকেটে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের এখান থেকে আবারও কিন্তু ডান সাইডে একটি অপশান দেখতে পাবেন, সেটি হচ্ছে ইনকাম সার্টিফিকেট। তো ইনকাম সার্টিফিকেটে আপনারা ক্লিক করবেন। তো ইনকাম সার্টিফিকেটে ক্লিক করার পর কিছু কিন্তু ক্রাইটেরিয়া বা এলিজিবিলিটি বা ডকুমেন্ট রিকোয়ার্ড কী আছে সমস্ত কিছু এখানে লেখা আছে। তো আপনারা কিন্তু সমস্ত কিছু ভালোভাবে দেখবেন।
তারপরে নিচের দিকে অ্যাকসেপ্ট অপশানে কিন্তু ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। প্রথমে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশান বেসিক ইনফরমেশান দিতে হবে, তারপরে কিন্তু applicant permanent address and family details দিতে হবে, তারপরে কিন্তু ইনকাম ডিটেলস দিতে হবে। এই তিনটে ধাপ পেরোলে কিন্তু আপনাদের ইনকাম সার্টিফিকেটটা ইস্যু করা যাবে বা ইস্যু করা হবে। তো আপনারা প্রথমে এখান থেকে আপনার আপনি ছেলে না মেয়ে সেটি কিন্তু সিলেক্ট করে নেবেন। আপনার যে টাইটেলটা আছে, অর্থাৎ ছেলে হলে কিন্তু আপনার এমআর মানে মিস্টার্স, আর যদি অবিবাহিত মেয়ে হয় তাহলে কিন্তু এমএস, আর যদি বিবাহিত মেয়ে হয় তাহলে কিন্তু এমআরএস। এটা কিন্তু ভালোভাবে মাথায় রাখবেন। এটার কারণে কিন্তু আপনাদের যদি গোলমাল করে ফেলেন তাহলে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশানটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। ধরুন আপনি বিবাহিত মহিলা কিন্তু এমএস দিয়েছেন বা আপনি অবিবাহিত মহিলা কিন্তু এমআরএস দিয়েছেন, তাহলে কিন্তু হবে না। তারপরে এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে আপনাদের যে নাম আছে সেই নাম কিন্তু এখানে আপনারা ইনপুট করবেন। তারপরে কিন্তু আপনারা যদি মিডিল নেম থাকে মিডিল নেম দেবেন, না থাকলে দেবেন না। তারপরে কিন্তু লাস্ট নেম থাকলে লাস্ট নেম দেবেন, না থাকলে দেবেন না। তারপরে এখান থেকে কিন্তু আপনাদের যে ডেট অফ বার্থ আছে ডেট অফ বার্থটা কিন্তু সিলেক্ট করে নেবেন। অটোমেটিক্যালি কিন্তু আপনাদের কত বছর বয়স এখানে দেখিয়ে দেবে। তারপরে এখান থেকে কিন্তু আপনাদের জেন্ডারটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে কিন্তু আপনাদের ডেট মানে কবে কোন ডেটে আপনি অ্যাপ্লিকেশান করছেন সেটি কিন্তু এখানে দেখা যাবে। তারপরে আপনাদের নিচের দিকে আসবেন, এখানে কিন্তু আপনাদের যে ভ্যালিড আধার নাম্বার আছে সেই আধার নাম্বারটা কিন্তু বসিয়ে দেবেন। যদি আপনার প্যান কার্ড থেকে থাকে তাহলে কিন্তু প্যান কার্ড নাম্বার দেবেন, এটি কিন্তু অপশনাল, দিতেও পারেন না দিতেও পারেন। তারপরে কিন্তু আপনাদের একটি বৈধ ইমেল আইডি দেবেন এবং যদি আপনি মাইনার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার গার্জেনের ইমেল আইডি দেবেন। তারপরে এখানে কিন্তু আপনার ফোন নাম্বারটি দেবেন। তারপরে নিচের দিকে স্ক্রল করে আসবেন। তারপরে আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট অর্থাৎ আপনাদের গ্রামের নাম এখানে দিয়ে দেবেন ফার্স্ট অ্যাড্রেস লাইনে। তারপরে সেকেন্ড অ্যাড্রেস লাইনে কিন্তু পোস্ট অফিসের নামটা দেবেন। তারপরে পিনকোডটা কিন্তু এখানে আপনারা বসিয়ে দেবেন। তারপরে কিন্তু এখানে ইন্ডিয়া সিলেক্ট করা থাকবে, এখানে কিন্তু আপনাদের ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করা থাকবে। যখন আপনি পিনকোডটা বসাবেন তখন কিন্তু এই দুটো অর্থাৎ ইন্ডিয়া আর ওয়েস্ট বেঙ্গল কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। তারপরে আপনারা এখান থেকে কী করবেন, নর্থ টোয়েন্টি ফোর পরগনাটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে কিন্তু আপনারা ওই জেলার কোন সাব ডিভিশনে থাকেন সেটি কিন্তু সিলেক্ট করবেন। আপনি গ্রামে থাকেন না শহরে থাকেন সেটি কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপরে যদি আপনি গ্রামে থাকেন তাহলে ব্লকের নামটা এবং যদি শহরে থাকেন তাহলে ওয়ার্ড নাম্বার বা আপনার পৌরসভার নাম কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে কিন্তু আপনারা আবারও কিন্তু আপনাদের যে ব্লক কোন ব্লক বা কোন পৌরসভা সেটি কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। তারপর নিচের দিকে আসবেন। তারপরে এখান থেকে কিন্তু আপনাদের গ্রামের নামটি কিন্তু মানে যে লিস্টের থেকে আপনারা বেছে নেবেন। আপনাদের কিন্তু এটাকে এখানে কিন্তু লিখতে পারবেন না, বেছে নিতে হবে। তাহলে পোস্ট অফিসের নামটা কিন্তু বেছে নেবেন। তারপরে এখানে কিন্তু পুলিশ স্টেশনের নামটা দিয়ে দেবেন। তারপরে সেভ অ্যাজ ড্রাফট এটা করবেন, কারণ এটা করলে কিন্তু আপনাদের যে ডেটাগুলো আপনি ফিল করলেন সেগুলো কিন্তু অটোমেটিক্যালি সেভ হয়ে থাকবে। যদি আপনি এই পেজটা কাজ করে আবার পর পরবর্তীতে করতে যান তাহলে কিন্তু এখান থেকে আবার পাবেন, নাহলে কিন্তু আপনাদের আপনাদের প্রথম থেকে ফিল আপ করতে হবে। তারপরে এখান থেকে সেভ ড্রাফট করার পরে কিন্তু এখানে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। এবার কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশান পার্মানেন্ট অ্যাড্রেস, যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই হয়ে থাকে তাহলে কিন্তু এখানে সেম অ্যাজ অ্যাড্রেস এখানে কিন্তু ইয়েস থাকবে, ইয়েস করবেন। তারপরে আপনারা যখন সে ইয়েস করবেন তখন কিন্তু এই ঘরগুলো কিন্তু অটোমেটিক্যালি আগের যে তোমার প্রেজেন্ট অ্যাড্রেস সেই প্রেজেন্ট অ্যাড্রেস কিন্তু ফিল হয়ে যাবে অটোমেটিক্যালি। অর্থাৎ এখানে কিন্তু আপনারা অ্যাপ্লিক্যান্ট আদার ডিটেলসে চলে আসবেন এবং আসার পরে কিন্তু এখানে আপনারা দুটো অপশান পেয়ে যাবেন। একটি হচ্ছে application is minor oblique student, যদি আপনি আঠারো বছরের নিচে হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি মাইনর, যদি তাই হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা এখানে ইয়েস করবেন। আবারও যদি আপনি আঠারো বছরের ওপরে কিন্তু স্টুডেন্ট তাহলে কিন্তু আপনারা এখানে ইয়েস করবেন, তাহলে কিন্তু আপনাদের এখানে এই এই জায়গাটা কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে যাবে, অর্থাৎ সরি এই এটা কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে যাবে, এটা কিন্তু কোনো ওপেন হবে না। যদি আপনি আঠারো বছরের ঊর্ধ্বে হয়ে থাকেন এবং কোনো মাইনর ন নন তাহলে কিন্তু আপনারা এখান থেকে নো করবেন এবং এখানে কিন্তু দেখুন একাধিক বিষয় কিন্তু উঠে আসবে যে বিষয় সম্পর্কে আপনি ইনকাম সার্টিফিকেটটা নিতে চাচ্ছেন। অর্থাৎ এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনি কি, যেহেতু আমি মাইনার আর স্টুডেন্ট এটা কিন্তু আমি নো করেছি, তো নো করার কারণে কিন্তু আপনি বিবাহিত, divorce, unemployment, unmarried and unemployed, আপনি এর মধ্যে কোনটা চুজ করে নেবেন সেটা কিন্তু আপনাদের চুজ করতে হবে। আর যদি ওখানে ইয়েস করেন তাহলে কিন্তু এটা আর দেখাবে না। তারপরে কিন্তু আপনাদের এখানে ফ্যামিলি ডিটেলসটা বসাতে হবে। তো ফ্যামিলি ডিটেলস বসাতে গেলে আপনাদের কিন্তু এখান থেকে অ্যাড রোতে ক্লিক করতে হবে। অ্যাড রোতে ক্লিক করার পর এই যে পেজটি দেখতে পাচ্ছেন এই পেজের ঠিক ওপরে কিন্তু একটি ফ্ল্যাশ মেসেজ অ্যালার্ট দেওয়া হবে, সেটি কিন্তু আপনারা ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে কিন্তু এখানটা আপনাদের রিলেশনশিপকে এখানে কিন্তু আমি ফাদার্স লিখে দিয়েছি এবং ফাদার্স যেহেতু ছেলে তাহলে আমি এম আর দিয়েছি এবং এবং বাবার নামের প্রথম ফার্স্ট নেম দিয়েছি, মিডিল নেম নেই বলে দেয়নি এবং লাস্ট নেম দিয়েছি। তারপরে এখান থেকে কিন্তু আমি ওকে করে দিয়েছি। ওকে করার পর পরে কিন্তু আমার বাবার নামটি এখানে চলে এসেছে। তারপরে আপনারা কী করে মায়ের নাম বসাতে হবে। মায়ের নাম বসাতে গেলে আবারও কিন্তু আপনারা রো অ্যাড রোতে ক্লিক করবেন। তো অ্যাড রোতে ক্লিক করার পর আবারও কিন্তু আপনারা এই অপশানটি চলে আসবে। এখান থেকে কিন্তু আপনারা মাদার সিলেক্ট করে নেবেন এবং মাদার যেহেতু আপনার মা এটা বিবাহ বিবাহিত মহিলা একটি, তাই এম আর এস আমি দিয়েছি এবং মায়ের নাম দিয়েছি, প্রথম নাম এবং লাস্ট নেম কিন্তু এখানে দিয়েছি। তারপরে ওকে অপশানে ক্লিক করছি। তারপরেই দেখুন কিন্তু মায়ের নামটাও চলে এসেছে। তারপরে আপনারা এখান থেকে কী করবেন, এখানে সেভ অ্যাজ ড্রাফটে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এখানে কি এখানে বলা হচ্ছে যে আপনাদের ফ্যামিলি ইনকাম, ইনকাম ডিটেলস। তো ফ্যামিলি ইনকাম কত তো আমি বলে রাখি, যারা ওবিসি কার্ড তৈরি করার জন্য আবেদন করছো, এখন কিন্তু নিম্নতম চুরাশি হাজার টাকা বছরে ইনকাম দেখাতে হবে, তাহলে কিন্তু আপনাদের এই যে বিডিও ইনকাম সার্টিফিকেটটা কিন্তু ইস্যু হবে। তার ঊর্ধ্বে দিতে পারবেন কিন্তু তার নিচে দিতে পারবেন না। কিন্তু আমি এখানে বলবো, এখানে যে আপনার যেটি চাওয়া হয়েছে monthly income of the applicant, অর্থাৎ আমি সাত হাজার দিয়েছি, অর্থাৎ সাত আর চুরাশি ভাগ করলে সাত বারং চুরাশি, অর্থাৎ মাসে কিন্তু আমার সাত হাজার টাকা ইনকাম। সেই কারণে কিন্তু আমি এখানে সাত হাজার টাকা বসিয়ে দিয়েছি। এবং সাত হাজার এখানে সাত হাজার টাকা বসানোর পরে কিন্তু আমি এই ঘরটা ফাঁকা দিয়ে দিয়েছি এবং এখান থেকে কোন রিজনে আপনি আপনি আবেদনটি করছেন সেই অ্যাপ্লিক্যান্ট রিজনটা কিন্তু আপনারা দেখে নেবেন। যদি তার মধ্যে একটু না থাকে তাহলে কিন্তু আদার্সে সিলেক্ট করবেন, তারপরে কিন্তু একটি ঘর দেবে, এই ঘরে কিন্তু আপনি লিখে দেবেন। আমি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে লিখেছি ওবিসি অ্যাপ্লিকেশান, অর্থাৎ তারা কিন্তু বুঝে যাবে যে ওবিসি অ্যাপ্লিকেশনের জন্য আবেদন করছে। তারপর এখান থেকে আপনারা সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর আপনাদের কিন্তু সেভ হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনারা প্রিভিউতে ক্লিক করবেন। কিন্তু আপনাদের সামনে এরকম একটি প্রিভিউয়াস, মানে যে ডেটাগুলো আপনি ফিল করলেন সেই ডেটাগুলো কিন্তু সমস্ত সবটা একটা পেজে দেখাবে। তো আপনারা যদি দেখতে চান তাহলে এখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে কিন্তু আপনারা দেখতে পারবেন। তারপরে এখান থেকে আপনারা পপ আপ দিয়ে কেটে দেবেন। কেটে দেওয়ার পর কিন্তু আপনাদের এই সাবমিট অপশানটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো সাবমিট অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এখানে কিন্তু বলা হয়েছে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে, এখানে কিন্তু প্রথমে রেসিডেন্স প্রুফ হিসেবে কিন্তু আপনার আধার কার্ড আপলোড করতে হবে, ফটোগ্রাফি আপলোড করতে হবে, ইনকাম প্রুফ হিসেবে কিন্তু গ্রাম পঞ্চায়েত বা আপনার গার্জিয়ান ইনকাম প্রুফ কিন্তু এখানে আপনাদের ইনপুট করতে হবে। তারপরে কিন্তু আপনি যে কোনো যে রিজনে আপনি আবেদনটি করছেন বা ইনকাম সার্টিফিকেট আপনার দরকার সেই রিজনটা কিন্তু এখানে আপনারা বসিয়ে কিন্তু একটি তার সেই নির্দিষ্ট রিজনের কিন্তু একটি ফাইল এখানে আপলোড করবেন। তো ফাইল কীভাবে আপলোড করবেন, কত কেবির মধ্যে আপনি আপনারা আপলোড করবেন, তো আমি বলে রাখি সব ফাইল কিন্তু দেড়শো কেবির মধ্যে আপলোড করতে হবে এবং সেটি কিন্তু আপনাদের জেপিজি বা জেপিইজি বা পিএনজিতে হলে হবে। তো আপনারা কিন্তু মনে রাখবেন দেড়শো কেবির নিচে কিন্তু আপনাদের রাখতে হবে ফাইলগুলো, অত উপরে গেলে কিন্তু হবে না। তারপরে আপনারা কী করবেন, এখানে দেখুন আমি কিন্তু আমার ফাইলগুলো একে একে কিন্তু অ্যাটাচ করেছি। তো এখানে যে এই অ্যাটাচ ফাইলে যাবেন, তারপরে আপনার গ্যালারিতে নিয়ে যাবে, সেখান থেকে কিন্তু আপনারা ফাইলগুলো একে একে কিন্তু অ্যাটাচ করে দেবেন এবং এখানে কিন্তু শো করবে। এখানে শো করা মানে বুঝতে পারবে যে আপনার ফাইলটা অ্যাটাচ হয়েছে। তারপরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে এখানে কিন্তু একটি এক্স মানে বক্স আছে, সেখানে লেখা আছে I accept. তো আপনি এই যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে সেই টার্মস অ্যান্ড কন্ডিশন আপনি গ্রহণ করলেন। তো টার্মস অ্যান্ড যখন আপনি এখানে ওকে করবেন বা টিক দেবেন তখন কিন্তু এই সেভ অপশানটা কিন্তু ওপেন হয়ে যাবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু ওপেন হয়ে গেছে। তারপরে আবারও কিন্তু আপনাদের প্রিভিয়াস পেজে নিয়ে চলে আসবে এবং এখান থেকে কিন্তু আবারও আপনারা সাবমিট করবেন। সাবমিট করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ফ্ল্যাশ মেসেজ ওপেন হবে এবং এখানে কিন্তু আপনাদের এআইএন অর্থাৎ আপনাদের এই এআইএন নাম্বারটা কিন্তু আপনারা দেখতে পাবেন। এই এআইএন নাম্বারটা কিন্তু আপনারা স্ক্রিনশট বা নোট করে রেখে দেবেন বা ডাউনলোড করে রেখে দেবেন, কারণ এটি কিন্তু আপনাদের পরবর্তীতে ট্র্যাক করার জন্য কাজে লাগবে। তারপরে এখান থেকে কিন্তু ডাউনলোডটা পিডিএফটা ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড হয়ে যাওয়ার পর কিন্তু ক্লোজ করে দেবেন। এবং ডাউনলোড করার পর সেই ডাউনলোড কপিটা যখন আপনি ওপেন করবেন তখন কিন্তু আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এখানে এখানে কিন্তু লেখা আছে অ্যাপ্লিকেশান অ্যাকনোলজমেন্ট, এখানে কিন্তু যাবতীয় বিস্তারিত বিষয় লেখা আছে। আবারও আপনি কিন্তু আপনার যে অফিসিয়াল ই ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটের যে হোম পেজ বা ড্যাশবোর্ড চলে এই ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে কিন্তু ক্লিক করবেন, ক্লিক করার পর নিচে কিন্তু সমস্ত ড্যাশবোর্ড আপনাদের ওপেন হয়ে যাবে এবং এখান থেকে আপনি কিন্তু দেখতে পাবেন যে আপনি অ্যাপ্লিকেশানটা করলেন সেই অ্যাপ্লিকেশানটা কিন্তু এখানে শো করবে সবার প্রথমে। আমি যেহেতু এই অ্যাপ্লিকেশানটা আজকে করেছি তাই কিন্তু আমার সবার প্রথমে শো করছে এগারো তিন দু হাজার চব্বিশ এবং এখানে কিন্তু আপনাদের এখনও কোনো যে ফাইল কিন্তু জেনারেট হয়নি। অর্থাৎ ফাইল জেনারেট হলে কিন্তু আপনাদের কেমন দেখাবে আমি দেখিয়ে দিচ্ছি। ফাইল জেনারেট হলে আপনাদের কিন্তু এরকম একটি তীর চিহ্ন আসবে, এটাই কিন্তু আপনাদের ফাইল। অর্থাৎ আপনাদের যে ইনকাম সার্টিফিকেটের অ্যাপ্লিকেশানটি কিন্তু ইন প্রসেসে আছে এবং এটি কিন্তু এক দুদিনের মধ্যে কিন্তু বিডিও অফিসের যে আধিকারিক এই পদে বসে আছেন তিনি কিন্তু অ্যাপ্রুভ করে দেবেন। তাছাড়া যদি আপনাদের যদি কোনো রকমভাবে অ্যাকসেপ্ট না হয় তাহলে কী করবেন, আমি কিন্তু নেক্সট ভিডিওতে নিয়ে চলে আসবো, তখন কিন্তু আপনারা দেখে আবারও কিন্তু সংশোধন করে নেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তাছাড়া যদি আপনারা না করতে পারেন তাহলে কিন্তু আমি স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা লিখে দিচ্ছি এই মোবাইল নাম্বারে কিন্তু আপনারা ফোন করলে আমি কিন্তু আপনাদের সাহায্য করব। অবশ্যই কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করবেন। আমি কিন্তু নাম্বারটা লিখে দিলাম, আপনারা কিন্তু দেখে নেন, এই নাম্বারটা কিন্তু আপনারা টুকে নিতেও পারেন। তা চলুন এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।